তামাম পৃথিবীর মানুষের কান্নার পানি যদি এক জায়গায় জমা করা হয়, হযরত আদম নবীর কান্নার পানির সমান হবে না। আদম নবী সহ তামাম পৃথিবীর মানুষের কান্নার পানি যদি এক জায়গায় জমা করা হয়, হযরত নূহ নবীর কান্নার পানি সমান হবে না। নূহ নবী সহ তামাম পৃথিবীর মানুষের কান্নার পানি যদি এক জায়গায় জমা করা হয়, হযরত আইয়ুব নবীর কান্নার পানির সমান হবে না। আইয়ুব নবী সহ তামাম পৃথিবীর মানুষের কান্নার পানি যদি এক জায়গায় জমা করা হয়, হযরত ইয়াকুব নবীর কান্নার পানির সমান হবে না। সমস্ত নবীর কান্নার পানি আর তামাম পৃথিবীর মানুষের কান্নার পানি যদি এক জায়গায় জমা করা হয়, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের তায়েফের ময়দানে একদিনের কান্নার পানির সমান হবে না।